হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তো চলো দেখো এখন সকাল 8টা, তো 8টা থেকে চলে এলাম আমি বিছানাটা গুছোতে। তো আজকে তো মেয়ের স্কুলটা ছুটি আছে, তো একটু ভাবলাম বিছানাটা একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে পেতে নিই। তো সেই জন্য দেখো বিছানা চাদরটা পাল্টিয়ে দিলাম, মানে প্রচণ্ড ময়লা হয়েছিল। তো এই কয়েকদিন বৃষ্টি হচ্ছিলো, তার জন্য না বিছানা চাদরটা আমি তুলিনি। তো তুললেই নোংরা হয়ে যাবে, আর না কাচলে একটু ঘরে জড়ো করে রাখলে গন্ধ ছুটবে। তো সেই জন্য আজকে দেখো কয়েকদিন পর বৃষ্টি ছেড়েছে আর আজকে প্রচুর রোদ বেরিয়েছে। তো সেই জন্য দেখো এখন আমি বিছানার চাদরটা কাচবো। আর দেখো বালিশ কভারগুলোও একটু নোংরা হয়েছে, তো বালিশ কভারগুলোও কেচে দেবো। আর সাদা জিনিস তো ওই জন্য একটু নোংরাটা বেশিই ধরে। তো মানে দুটো চাদর আছে, দুটো চাদরই সাদা, সেই জন্য নোংরাটা বেশি ধরে। কি করা যাবে সাদা হলে। আর এই চাদরগুলো না আমি কিনিনি, সেই জন্যই তো আমার মা দিয়েছিল, না হলে নিজে কিনলে কখনোই আমি সাদা কিনতাম না। তো মা দিয়েছে, তো সেই জন্য সাদা। কিন্তু সাদা জিনিস দেখবে দেখতে খুব ভালো লাগে। তো বিছানাটা শার্ট করে পেতে দিলে না খুব সুন্দর লাগে। যাই হোক, তো বিছানাটা আমি সুন্দর করে পরিপাটি করে নিলাম। তারপর দেখো চলে এলাম ঘরটা একটু পরিষ্কার করে ঝাড় দিতে। তো ঘরটাতে একটু ঝাড়ু দিয়ে নেব। তো বিছানাটা ঝেড়ে আমি সকালবেলা একটু মানে ঘরটাও ঝাড়ু দিয়ে নিই, ঘরগুলো গুছিয়ে নিয়ে। তো ঘর গুছোনোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর ঘর না রোজ রোজ অতটা নোংরা হয় না, তো মানে বিকেলে যদি একটু গুছিয়ে রাখি তো সকালবেলায় অতটা আমাকে গুছোতে হয় না, একটু কম গুছোলেই হয়ে যায়। তো কালকে আমি বিকেলে অনেকটা কিছু গুছিয়ে রেখেছিলাম, সেই জন্য সকালে গুছোতে কম হলো। আর কি বলো তো, এক একদিন না বিকেলবেলা একটুও ভালো লাগে না, তখন কি করি, জামা কাপড় যেগুলো তুলি সেগুলো জড়ো করে রেখে দিই। সো সেই জন্য আরও আর কি কাজটা সকালবেলা একটু দেরি পড়ে যায়, তো সেই জন্য সেইগুলোতে আবার সময় লেগে যায় আর কি। তো বিকেলবেলাতে যদি ওগুলো করে রাখি তো সকালবেলার কাজগুলো একটু ঝটপট হয়। তো সকালবেলা একটু ঝটপট করেই করতে হয়, তার না হলে আবার এদিকে মেয়ে স্কুল থেকে বাড়ি আসবে, আবার এদিকে রান্না বান্না, আবার এদিকে তোমার সব কাজকর্ম সারতে হবে টাইমের মধ্যে, আবার ভিডিওটাও আপলোড করতে হবে। তো ভিডিওটা আমি সকালবেলায় আপলোড করি না, তো সকালবেলায় করি না, এই 11টা 11:30টার দিকে একটু আপলোড করি। তো সকালবেলায় আসলে নেট পাওয়া যায় না, আর একটু ধরতে হয় সেই জন্য।
আসলে আমি তো ভিডিও ফোন দিয়েই আপলোড করি, তো ওয়াইফাই না ওয়াইফাই কানেক্ট আছে না কিছু আছে, তো ফোন থেকেই যেটুকু করার ফোন থেকেই করছি আর ফোনের নেট থেকেই করছি। সেই জন্য আর কি সময় সুযোগ বুঝেই সবটা করতে হয়। তো নেটের সময়টা দেখেও করতে হয়। অনেক সময় আবার নেটে মানে ফোনে যেটুকু নেট থাকে তাতে হয় না, আমাকে আবার এক্সট্রা নেট মারতে হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করছি, অনেক স্ট্রাগল করছি, তো জানি না কত দূর যেতে পারবো, কীভাবে মানে সাফল্যে পৌঁছবো। তো সাফল্যে পৌঁছতে গেলে জানি আরও অনেক কষ্ট করতে হবে, কিন্তু কি বলো তো, এক এক সময় মনটা না একদম ভেঙে যাচ্ছে, একদম ভালো লাগছে না। একদিকে তো বাড়ির পরিস্থিতি ভালো নয়, তার মধ্যে আবার এই ভিডিওতেও আমি কোনো মানে একটু উঠে দাঁড়ানোর মতো কিছু দেখতে পাচ্ছি না। যদি বা একটুখানি ভিডিওটায় ভিউজ আর ওয়াচ টাইমটা একটু উঠে আসছে, তারপরেই আবার কেটে একদম আবার যেখানে ছিল সেখানেই করে দিচ্ছে। তাহলে কিভাবে করব বলো, কিভাবে উঠে যাব আমি যদি কেটেই যায় এভাবে? তো ভিডিও আগে তো দিতেই পারতাম না, কিন্তু এখন আবার ডেলি দেওয়ার চেষ্টা করছি, তো দিচ্ছিও, কিন্তু দিয়েও আর কিছু করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, কপালে এখন যেটা আছে সেটাই হবে। তো আমি সব কিছুকে ভাগ্যের ওপরেই ছেড়ে দিয়েছি, তো আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো চেষ্টা করব, চেষ্টা চালিয়ে যাব, চেষ্টা ছাড়বো না, হাল ছাড়বো না। তো যাই হোক বন্ধুরা, দেখো তারপর বরমশাই মাছ এনেছে, দুই রকমের মাছ এনেছে। মানে বাটা মাছটা আমার বরের খুব পছন্দের, আর ছোটো মাছগুলো আমার মেয়ে না একটু ভাজা খায়, আর বাটা মাছটা খেতে পারে না, কাঁটা আছে। আর ছোটো মাছগুলো একটু মচমচে করে ভাজলে ওর কাঁটাগুলো তো ছোটো ছোটো, তো চিবিয়ে খেয়ে নিতে পারে। আর ওই বাটা মাছটার কাঁটা খেতে পারে না, চিবিয়ে গলায় আটকে যায় আর কি। তো আমারও একটু ভয় লাগে আর কি দিতে, যে গলায় বাঁধিয়ে ফেলবে তখন আরেক রকম কেলেঙ্কারি বিপদ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, তারপর দেখো বরমশাই আবার একটা ছোট্ট দেখে বাঁধাকপিও এনেছে। তো এখন যা সবজির দাম, বাঁধাকপিটার তো আরও অনেকই দাম। তো কী করবে, খেতে ইচ্ছে হয়েছে তো নিয়ে এসেছে। আর আমার বরের আবার নতুন নতুন জিনিস খেতে খুব ভালোবাসে, পছন্দ করে। তো যাই হোক, আর কয়েকটা দুটো উচ্ছে ছিল, তো উচ্ছে দুটো হচ্ছে আমার জেঠি শাশুড়ি দিয়ে গেছিলো। তো উচ্ছে দুটো ভাজা কাটা হয়েছে, বাঁধাকপির ঝাল আর মাছ হবে। তো আজকের মেনু এটাই। তো রান্নার পর জানি না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি, তো সবজি কাটাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো তারপর চলে এলাম, জামা কাপড় কেচেছিলাম অনেকগুলো, তো সব বরেরই বেশি জামা কাপড়, তো সে জামাগুলো এখন মেলে দিচ্ছি, কেননা কয়েকদিন ধরে কাচবো কাচবো করে কাচতে পারছি না রোদের জন্য। কেননা এগুলো তো মানে হালকা পাতলা জিনিস হলে শুকিয়ে যায় মানে হাওয়া বাতাসে, কিন্তু এগুলো তো ধরো মোটা জিনিস, গেঞ্জি, তো এগুলো তো রোদ না হলে শুকোবে না, সেই জন্য কাচিনি রেখে দিয়েছিলাম। তো আজকে একটু রোদ্দুর দেখে সব কেচে ফেললাম। তো দেখো ওদিকে বিছানার চাদরটাকে ভিজিয়ে রেখে এসেছি, মানে এগুলোকে আমি একটু মেলে দিয়ে যাব, তারপর গিয়ে ওগুলো কাচবো। তারপর দেখো চলে এসেছে শাশুড়ি মা, দেখো রোদ দেখে দিয়ে দিয়েছে ঝুড়ি। তো এই ঝুড়িগুলো ছিল অনেক দিনকার, তো সেই জন্য ঝুড়িগুলোকে বলছে ভেজে খাওয়া হবে, তো সেই জন্য একটু রোদে দিয়ে নিই, তাতিয়ে নিই ভালো করে। বর্ষা গেল তো মানে ড্যাম ধরা মতো হয়ে গেছে আর কি, মানে কীরকম একটা হয়ে গেছে নরম নরম, তো সেই একটু রোদে দিলে একটু মচমচে হবে, তো ভাজলে খুব ভালো লাগবে। আর এগুলো ভাজলে না খুব সুন্দর ফোলে। আর ওদিকে দেখো কয়েকটা বড়ি আছে, তো বড়ি কটাও রোদে দিয়েছে। তো এখন আবার একটু মানে এই যে কার্তিক মাসের থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসবে, তখন আবার একটু বড়ি রান্না করলে দেখবে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো সেগুলো আমি এখন তুলে নিচ্ছি, কৌটোতে ভরে নিচ্ছি। রোদ হয়ে গেছে, তো আর রোদ দেওয়া লাগবে না, সেই জন্য কৌটোতে ভরে নিচ্ছি। শাশুড়ি মা বললো ওগুলো ভরে ফেলো, তো সেই জন্য। তো দেখো তারপর বড়িগুলোও তুলে নিচ্ছি। তো জীবনের মানে প্রতিটা মুহূর্ত কীভাবে যে কাটছে, কি করছি মানে কিছু বুঝতেই পারছি না। তো কি করব বলো, মনটা ভালো না, সময়টা ভালো না, কিছুই ভালো মানে এখন মানে খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো সেটার পরিস্থিতিটা পার হয়ে গেলে তারপর মানুষকে বলবো, তো সবাইকে বলবো আর কি। তো পরিস্থিতি পার হয়ে যাওয়ার পর বলতে হয়, কিন্তু সময়ে বললে কি বলো তো সবাই সেটা নিয়ে হাসাহাসি করবে। আর মানুষে জানো তো সব সময় সুযোগের অপেক্ষায় থাকে যে তোমার বাড়িতে কখন কি হচ্ছে সেটা নিয়ে কখন আমি একটু মানে কয়েকটা কথা বলবো, মিটিং করব, এগুলো বলার জন্য পাড়াপড়শিরা তো রেডি হয়েই থাকে। তো যাই হোক, তো সেটা তো সব মানুষকে শুনিয়ে করতে গেলে হবে না, কিন্তু যখন সময়টা পেরিয়ে যাব তখন কিন্তু আমার বলতে ভালো লাগবে যে তখন আমার পাশে কেউ ছিল না, কিন্তু আমি একাই সময়টা পেরিয়ে গেছি। জানি একদিন ঠিক ভালো সময় পাবো, ভালো সময় আসবে। আর এদিকে দেখো সেটাও বলা হলো না তোমাদের সঙ্গে, রাত্রিবেলায় আমরা দেখো উনুনে রান্না করছি। আসলে গ্যাসটা না ফুরিয়ে গেছে হঠাৎ করে, তো কি করা যাবে, এই যে একটা ছোটো বড় আঁকা উনান ছিল, তো সেটাই এখন জ্বালিয়ে ভাত রান্না হচ্ছে। তো হতেও অনেকটা সময় লেগে যাবে হয়তো। তো আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিও।